হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই মাসে আমাদের একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ ছিল, যেটাতে যেতে হয়েছিল আমাকে কেষ্টপুরের কাছে, কলকাতার কেষ্টপুর। তো মোটামুটি সন্ধ্যে নাগাদ আমি তখন রাজাকে নিয়ে, মানে আমার বাহনকে নিয়ে রায়চক পেরিয়ে নদীপথে ঘুগড়াহাটি থেকে রায়চক পেরিয়ে প্রায় পৌঁছোতে আমার তখন রাত 8:30 9টা বেজে গেছিলো। দেখতেই পাচ্ছ লঞ্চে পেরোচ্ছি। তো এই সময় শীতকালে এলে দেখতেই পাবে প্রচুর পরিযায়ী পাখি আসে, দেখতে তো খুবই ভালো লাগে, তোমরাও পারলে দেখে যেও। তো মোটামুটি ওপারে গিয়ে গাড়ি চালিয়ে প্রায় 2 ঘন্টা পরে আমি ওর বাড়ি পৌঁছালাম। তো ওখানে পৌঁছানোর পর মা আমাকে একটু ফেসিয়াল করে দিল, তারপরে মোটামুটি আমরা রেডি হয়ে পড়লাম। তো দেখতে থাকো, আসছি একটু পরেই।
দেখ, চলে আয়, চলে গেলাম, চলে গেলাম, দেখ চলে যাচ্ছি। তুই যাবি তো? হ্যাঁ যাবো তো, নিয়ে যাবো তো, যাবো তো, চলে আয়, চলে আয়, চলে আয়, যাবো তো। এই দেখ, তোকে নিয়ে যাবো না, দুষ্টামি করছি। এদিকে দেখ, জলদি না, চেঁচাচ্ছে ছেলে। ওই চলে যাচ্ছে আবার।
কান্না কাটি কান্না কাটি কান্না কাটি কান্না।
মানে ও না যতক্ষণ আমি পরে না নেবে মানে নিয়ে যাবো ততক্ষণ।
যাবো তো, মা রেডি হোক,
এই তো হয়ে গেছে।
এত ব্যস্তপনা করলে হবে?
দেখ
এটা তো দিদা আসছি আমরা, খেয়ে নেবে তাড়াতাড়ি।
রাত হচ্ছে না?
না এই তো বেরোবো। এ বাবা কোথায় গেল?
দেখো ওর আমি এক্ষুনি ঘুরে আসছি। কি যেন জ্বালাচ্ছে তুমি কি বলবো, একটুও তো থাকছে না ঘরে, আর খালি হ্যাঁ আমার এটা নিয়ে আমার এটা ওই একটুও থাকছে না।
হ্যাঁ বলো। হুম হুম।
ওরে কেন দিচ্ছে? দিশারও তো দেবে কাপড়টা দিয়ে ঢাকা। হ্যাঁ সেটাই তো বলছি। ও তো হচ্ছে দুজনকেই তো ধরছে, ও তো দিশারও তো দিয়ে দেবে কাপড়টা ঢাকা। হ্যাঁ।
তো তারপর আমরা বিয়ের সমস্ত কিছু দেখে খাওয়া দাওয়া করে আমরা বাড়ির পথে রওনা হলাম। যাওয়ার সময় যদিও আমার সাথে ডোডো মা ছিল, একটা গাড়িতে গেছিলাম তিনজনে। তো ফেরার সময় ও ছিল সাথে, তাই জন্য একটা উবের করে নিয়েছিল। ডোডো মা আর ও উবেরে করে আসছিলো আর আমি একা বাড়ি ফিরছিলাম। দেখতেই পাচ্ছ স্কুটি নিয়ে আসছি। তখন রাত প্রায় 12টা একটা পেরিয়ে গেছিলো যদিও। এই ছিল আজকের আমাদের ভিডিওর অংশ। রিসেপশনের ভিডিও আসবে কিছুদিনের মধ্যে, তো পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।